নামাজে সূরা পড়ার ধারাবাহিকতাটা কি? অনেকে বলে যে প্রথম রাকাতে নাকি সূরা ফাতিহা পড়ার পর যেই সূরা পড়ব, দ্বিতীয় রাকাতে নাকি তার থেকে ছোট সূরা পড়তে হবে, তৃতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে আবার এর থেকেও ছোট। আবার অনেকে বলে যে প্রথম রাকাতে যে সূরা পড়ব, দ্বিতীয় রাকাতে নাকি তার পরের সূরা পড়তে হবে, মানে প্রথম রাকাতে আশি নম্বর সূরা পড়লে নাকি পরের রাকাতগুলোতে তার ধারাবাহিকতা অর্থাৎ একাশি, বিরাশি বা তার পরের সূরাগুলো পড়তে হবে, আগেরগুলো পড়া যাবে না। তাহলে কোন নিয়মটা সঠিক, কিভাবে পড়তে হবে? আপনি যেটুকু বলেছেন এই সবগুলোই সঠিক এবং সবগুলোই মেনটেন করতে হবে। সূরা নামাজের মধ্যে সূরা ফাতিহার পর অন্য সূরা মিলানোর ক্ষেত্রে মূলনীতি বা প্রিন্সিপাল হলো যে প্রথম রাকাতের তুলনায় দ্বিতীয় রাকাতটা একটু ছোট করা সুন্নত। প্রথম রাকাতে যতটুকু কেরাত পড়বেন, দ্বিতীয় রাকাতে কেরাতটা আরেকটু ছোট হবে, স্মল হবে, এটা সুন্নত। কিন্তু এটা যদি ব্যত্যয় হয়ে যায় তাতে কোনো মহাভারত শুদ্ধ হয়ে যাবে না, মহাভারত শুদ্ধ হয়ে যাবে না, অর্থাৎ কোনো সমস্যা হবে না, যা আছে তাই থাকবে, নামাজ হয়ে যাবে। বিধায় আপনার সুন্নাহর খেলাফ হবে, জাস্ট এইটুকু, এটাকে নিয়ে অনেক বড় করে দেখার কিছু নাই। তবে চেষ্টা করা ভালো যে প্রথম রাকাতে যায় দ্বিতীয় রাকাতটার জন্য কেরাত যেন একটু ছোট হয়, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সুন্নাহ না মানলে এটা লবণ কম হবে, তরকারি হয়ে যাবে, নামাজ হয়ে যাবে, কিন্তু এটা অনুত্তম হবে। আর ধারাবাহিকতা রক্ষা করাও সুন্নাহ, যেটা আপনি বলেছেন যে আশি নম্বর সূরা পড়ছেন প্রথম রাকাতে, তার এরপর একাশি নম্বর পড়বেন, এভাবে ধারাবাহিকতা তারপরের গুলো পড়বেন। উল্টা দিকে পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু ইচ্ছাকৃত এরকম করাটা মাকরুহ, ইচ্ছাকৃত এরকম করাটা অনুচিত, নামাজের কোয়ালিটি নষ্ট করবে। কিন্তু সুন্নত হলো ধারাবাহিকতা মেনটেন করা। ধারাবাহিকতা মেনটেন না করলে অনেক সময় বিশেষ করে সাধারণ আয়াতের ক্ষেত্রে অর্থ বিকৃতির সম্ভাবনা হতে পারে, যে প্রথমে একটা জিনিস পড়েছেন, এরপর আরেকটা জিনিস পড়লেন, অর্থ বিকৃতির সম্ভাবনা যদি নাও থাকে, জিনিসটা সুন্নাহর পরিপন্থী, কোরআনের তেলাওয়াতের আদবের খেলাফ উল্টা দিকে তেলাওয়াত করে। এই জন্য ধারাবাহিকতা বজায় রেখে করাটা সুন্নাত। এক্ষেত্রেও যদি কখনো আপনার ব্যতিক্রম হয়ে যায়, তাতে যে গুনাহ হয়ে যাবে তা কিন্তু না, নামাজ হয়ে যাবে। রাকি দিয়ে রুকিয়া করা উত্তম নাকি নিজেরা করা উত্তম? নিজেরা করলে সঠিক গাইড কিভাবে পেতে পারি? অবশ্যই নিজে রুকিয়া করাটা উত্তম, নিজে রুকিয়া করাটা সবচেয়ে উত্তম। যদি নিজে না পারেন তখন রাকির শরণাপন্ন হবেন। নিজে রুকিয়া করার নিয়ম কি? কোনো রাকির কাছ থেকে নিয়ম জানবেন, তার কাছ থেকে শিখে নেবেন, বা অনলাইন অফলাইনে বিভিন্নভাবে রুকিয়ার নিয়ে অনেক বই পুস্তক আছে, সেগুলো থেকে জানবেন, জেনে নিজে সেটা অ্যাপ্লিকেশন করবেন। আমরা অনেকে মনে করি যে রুকিয়া বোধহয় ওনারা না পড়লে হবে না, কোরআনের আয়াত কার্যকর হবে, সেটা উনি পড়লেও হবে, আপনি পড়লেও হবে। এটা ঠিক যে যে যত বেশি আমলদার হবে, যে যত বেশি এক্সপার্ট হবে, যে যত বেশি অভিজ্ঞতা সম্পন্ন হবে, সে এটা তেলাওয়াতের, এটা প্রয়োগের পদ্ধতি ভালো জানে, তারটা অনেক বেশি কার্যকর হওয়ার সম্ভাবনা থাকবে। সেই জায়গা থেকে রাকিদের সাহায্য নিতে পারেন, কিন্তু সেলফ রুকিয়া বা নিজের রুকিয়া করতে কোনো অসুবিধা নাই। আপনি তাদের কাছ থেকে গাইডলাইন নিয়ে নিজেরটা নিজে করতে পারবেন। জাযাকুমুল্লাহ খায়ের।
আমার বাবা স্ট্রোক করে শয্যাশায়ী হয়ে আছেন দীর্ঘদিন ধরে। তিনি সারা জীবন ওনার ভাই বোনের মানুষ করেছেন, কিন্তু তিনি আমার মায়ের সাথে বরাবরই অসদাচরণ করেছেন। এখন দীর্ঘদিন অসুস্থ থাকার পরেও ওনার ভাই বোন ওনার চিকিৎসা তার চিকিৎসা ভার বহন করেননি। আর আমার নানুর পরিবারও চিকিৎসা খরচ বহন করার ব্যাপারে অসম্মত। আমি এখনো স্টুডেন্ট বিধায় আমার পক্ষেও চিকিৎসা করা সম্ভব হচ্ছে না। আমি কি সন্তান হিসাবে বাবার দায়িত্ব পালনে ব্যর্থ? আপনার বাবা আপনার মার সাথে খারাপ আচরণ করলেও সন্তান হিসাবে আপনি আপনার বাবার প্রতি আপনার দায়িত্ব আদায়ে ঘাটতি করতে পারবেন না। তিনি অন্যায় করে থাকলে তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন, কিন্তু আপনারটা আপনি করতে হবে। মনের বিরুদ্ধে যে হলো আল্লাহকে খুশি করার জন্য আপনি এটা করবেন। সামর্থ্য থাকলে সাহায্য করবেন, সামর্থ্য যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার দায় নাই। কিন্তু সামর্থ্য নাই যে এটা ক্লিয়ার হইতে হবে। সামর্থ্য নাই মানে কি? আপনি খুব ভালোভাবে চলেন, তাকে মিনিমামটা আপনি হেল্প করছেন না, সেটা হলে আপনি গুনাহগার হবেন। আর যদি আপনার আসলেই কোনো সামর্থ্য না থাকে তাহলে আল্লাহর কাছে দায় নাই। কিন্তু সামর্থ্য নাই এই কথাটা খুব সহজ কথা না, এটা প্রমাণ করাটা খুব জটিল। আমরা অনেকেই অনেক অহেতুক খরচ বা অতিরিক্ত খরচ করি, যেগুলো বাঁচায়া চাইলে এরকম বিপদগ্রস্ত বা অসুস্থ বাবার পাশে আমরা দাঁড়াতে পারি, সেই চেষ্টা আমাদের করতে হবে। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।